Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক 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 ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। তো দেখো, শীতটা আশা করি সবার কাছে, সবার দিকেই, সব জায়গাটা একটু একটু কম হয়েছে এখন। যদিও আমাদের এখানে হয়েছে, জানি না তোমাদের ওখানে কি হয়েছে, আশা করি হয়েছে, কমই হয়েছে, কারণ প্রচণ্ড শীত ছিল জানুয়ারিতে এর আগে, এখন তো একটু কম হলো, যে বাস বেশ ভালোই লাগলো। আর দেখো, ব্লগটা আমি শুরু করলাম আমার ঠাকুরঘরকে নিয়ে। দেখো আমার গুরুদেব, এটা আমার লাড্ডু গোপাল, আর এই গণেশ আর লক্ষ্মী, সরস্বতী লক্ষ্মীকে এবার আমি এই বছর আমি ধনতেরাসে কিনেছিলাম। আর এটা আমার লাড্ডু গোপাল। দেখো দেখো দেখো। চলো তাহলে দেখি সকালে কাজগুলো করে নিই, তারপরে রান্নাগুলো করবো।
জলদি জলদি বাবুর জন্য টিফিন করে দেখো বাবুকে নিয়ে স্কুলে বাবুকে ছাড়তে যাচ্ছি, কারণ কি ওর পাপাকে বলেছিলাম ফোন করে যে তুমি বাবুকে একটু দিয়ে আসবে, তো বললো না না আমার সময় হবে না, আমি এখন মিটিংয়ে আছি, কথা বলতে পারবো না। তো ওই জন্য SMS করে বলে দিল। বাবুকে আমি নিয়ে যাচ্ছি দেখো জলদি জলদি, ওর লেট হয়ে গেল, কারণ রাত 2টো অবধি জেগেছিলাম, আবার এলবি ছিল। তো চলো তাহলে বাবুকে দিয়ে আসি স্কুলটা। সবাই যাচ্ছিলো, লেট হয়নি যদিও, 5 মিনিট একটু লেট করে যাচ্ছিলাম। রোজ 35-এ যায়, আজ 35-এ বেরিয়েছি। তো বাকি মেয়েগুলো যাচ্ছে। তো বাবুকে দেখো স্কুলে ছেড়ে এসে আমি স্কুলের ভিতর থেকে আবার যাচ্ছি। তো দেখো যত স্টুডেন্টরা আছে না, ওদের সবাইকে এরকম লাইন দিয়ে সোজা হয়ে ভিতরে যেতে বলে, আর গার্জেনরা এক সাইড দিয়ে যায়। দেখো দেখো বন্ধুরা, বাবুকে স্কুলে দিয়ে এসে তারপর আমি নিজে একটু ব্রেকফাস্ট করে নিলাম, আর সেটা ভিডিও করলাম না, তোমাদেরকে আর দেখালাম না। তো সিধা রান্নাঘরে চলে এলাম। এসে দেখো আলুগুলোকে ভেজে, চিংড়িগুলোকে ভেজে, আর লাউটা থেকে দিয়ে লাউ রান্না করছিলাম। কেন কি লাউ রান্না করার কোনো ইয়ে ছিল না আনারও। ওর পাপা চিংড়ি মাছ ছিল, ছোটো ছোটো চিংড়ি মাছ পেয়েছিল, কুচু চিংড়িগুলো। তো বললো চিংড়ি মাছ যখন পেয়েছি একটু লাউ করো, তো লাউ ছিল না। তারপর আমি বাবুকে স্কুল থেকে দিয়ে এসে আসার পথে, ফেরার পথে আর কি আমি লাউটাও নিয়ে এলাম। এসে দেখো লাউ চিংড়ি করলাম। তো প্রেশার কুকারে দিলে জলদি হতো, আমার ভুল হয়ে গেল। আমি ভেবেছি কড়াইতে একটু করি দেখি কেমন হয়, কিন্তু কড়াইটি সেইভাবে সফট কম হয়। প্রেশার কুকারে সিটি মেরে রান্না করলে লাউটা বেশ সুন্দর হয়, সফট বেশি হয়। তো এখানটা দেখো কেমন হয়েছে। আর এইদিকে দেখো মাছের ঝোল রান্না করেছি, কিন্তু আমি এটা রেসিপিটা দেখাইনি, আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো ওর পাপা এখন এসে যাবে, আমি চান করে পুজো দিয়ে বা ওর পাপাকে খেতে দেবো, আর বাবুকে খাইয়ে দিতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা চান করে পুজো দিয়ে রেডি হয়ে আবার ছুটে ছুটে বাবুর স্কুলের দিকে যেতে হলো, কারণ ওর পাপা ফোন করে বলল যে আমি এখন বেরোতে পারবো না, অফিসের কাজে আটকে আছি, তো আমার একটু লেট হবে খেতে যেতেও, তো তার জন্য আমাকে যেতে হলো। তো বাবুকে নিয়ে বাড়ি ফেরার পথে বললো মামা চলো না একটু ভিতরে যাই। এবার এখানে না সব বাচ্চারা খেলা করে স্কুল ছুটির পর, কিন্তু এখন ফুলগুলো গাঁদা ফুলগুলো হয়েছে তো অনেক বাচ্চারা ছিঁড়ে ফেলবে, নষ্ট করবে, ওই কারণে এখন আর ভিতরে বেশি যেতে দেয় না। তো আমি বাবুকে নিয়ে গিয়েছিলাম, দেখো কি দারুণ লাগছিল। তো আমার খুব ভালো লাগে ফুলগুলো, আমি লাগাতে পারি না, আমি কিন্তু খুব খারাপ লাগে, বাড়ির সামনে বেশি জায়গা নেই তো ওই কারণে। আর এই দেখে দেখো বাবুকে নিয়ে এখন আমি ঘরের দিকে যাচ্ছি, বাবুর খেলা ছোটাছুটি হয়ে গেল। আর সাইডে দেখো টবগুলো কত সুন্দর রেখেছে, দেখো মানে লাইন দিয়ে সে রেখেছে। তো একটু লেট করে ছুটি হয়, এখন 1:30 বাজে। তো দেখো যাচ্ছি আমরা বাড়ির দিকে এখন।
তো বন্ধুরা বাবুকে স্কুল থেকে নিয়ে এসে এখন মানে ওকে ফ্রেশ করে স্নান টান করে ওকে এখন খাওয়াতে বসাবো, মানে খেয়ে খাইয়ে দিতে হয়, ও জানো তো একা একা খেতে চায় না, খুব দুষ্টু ছেলে। ওর পাপার ওইদিকে ও টিভি চালিয়েছে, ওই জন্য আমি এই রুমে এসে ভিডিও করছি।
তো চলো ওদের খেয়ে নিই, আর আমিও একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। ভেবেছি আজকে একটু ঘুমিয়ে পড়বো, জানি না ঘুম হবে কি না, তো একটু শুয়ে পড়বো, কারণ ফোন আসে এটা ওটা কাজ থাকে, তো আর ঘুমোতে পারি না। বা বিশেষ করে বাবু দুপুরে ঘুমোতে চায় না, আর আমারও ঘুম হয় না। যদি ঘুম না আসে বাবুকে একটু পড়াবো, তো তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা হবে, ওকে।
তো বন্ধুরা বাবুকে স্কুল থেকে নিয়ে এসে এখন মানে ওকে ফ্রেশ করে স্নান টান করে ওকে এখন খাওয়াতে বসাবো, মানে খেয়ে খাইয়ে দিতে হয়, ও জানো তো একা একা খেতে চায় না, খুব দুষ্টু ছেলে। ওর পাপার ওইদিকে ও টিভি চালিয়েছে, ওই জন্য আমি এই রুমে এসে ভিডিও করছি।
তো চলো ওদের খেয়ে নিই, আর আমিও একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। ভেবেছি আজকে একটু ঘুমিয়ে পড়বো, জানি না ঘুম হবে কি না, তো একটু শুয়ে পড়বো, কারণ ফোন আসে এটা ওটা কাজ থাকে, তো আর ঘুমোতে পারি না। বা বিশেষ করে বাবু দুপুরে ঘুমোতে চায় না, আর আমারও ঘুম হয় না। যদি ঘুম না আসে বাবুকে একটু পড়াবো, তো তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা হবে, ওকে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করার পর বাবুকে নিয়ে একটু বাইরে দিয়ে ঘুরে বেড়ালাম, কারণ কি খাওয়ার পরে ঘরের মধ্যে ভালো লাগছিল না। তো পাশের বাড়ি ভাবির কাছে গেলাম, ভাবির তোর কাশি হয়েছে, দেখলাম ভাবির ছেলে চিকু এর নাম, এরও খাসি হয়েছে। তো ও মোবাইল দেখছে আর ওদিকে ওর মা টিভি চালিয়ে দিয়েছে, বাবু আবার ওর গেম দেখছিলো, ভাবি আবার এদিকে আবার ওয়াশিং মেশিন চালিয়েছে, আর ওই পাশের বাড়ির ভাবি আবার এসে আবার কথা বলছিল। তো এদের বাড়িতে কিছুক্ষণ থেকে তারপরে রাস্তা দিয়ে একটু ঘোরাফেরা করে চলে এলাম। তাহলে বাবুর মাইন্ডটাও ফ্রেশ হয়ে গেল, ওকে ঘরে গিয়ে আবার পড়াতে বসতে হবে। এই ভাবিটার শরীরটা আবার বেশি ভালো না, তো গ্যাস হয়েছে, তো এই ভাবি শুয়েছিল, তো আমার আওয়াজ পেয়ে মনে হয় চলে এলো। তো এই ওইটা বাবু ভাবির পিছনে যেটা, ওইটা হচ্ছে ভাবির ঘর ছিল। আর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবি যাচ্ছিলো, ছোটো ভাবি, ভাবি শাড়িটা খুব ভালো লাগলো আমার, তাই একটু ভিডিও করলাম।
তো বন্ধুরা ভিডিও কালো শাড়ি পরে বৌদি যাচ্ছিলো, তো শাড়িটা খুব সুন্দর লাগছিলো, আমি সেইভাবে ভিডিও করতে পারিনি, কারণ ভাবি খুব লজ্জা পাচ্ছিল।
বারবার শুধু মুখ ঢেকে নিচ্ছিল, দেখলে তো। খুব ভালোই ভাবিটা। ওদের বাড়িতে সেদিন অনুষ্ঠানে ছিলাম আর কি, ওনার আর কি জায়ের আর কি ছেলের ছেলে হয়েছিল। তো যাই হোক, তো ঘরে এলাম, আর বাইরে গেলাম এই কারণে, খাওয়া দাওয়ার পরে দেখবে একটু বাইরে গেলে বাবুর একটু মাইন্ডটা ফ্রেশ হয়, কারণ স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করার পরে আবার পড়তে বসতে বাচ্চাদের ইচ্ছে করবে না। তো ওই জন্য একটু বাইরে গেলাম। তো বাইরে থেকে এসে এখন আবার বাবুকে পড়াতে বসেছে, এই দেখো। বাবু হ্যালো বলো, এদিকে তাকাও,
হ্যালো, হ্যালো।
চলো পড়ছে, পড়া ডিস্টার্ব হবে তো ওকে আর বেশি বলছি না। তো চলো তাহলে পড়ার পর একটু রেস্ট নেবো। আর ঘুমানো হলো না, ভেবেছি ঘুমোবো দুপুরবেলা, রোজ ভাবি জানো তো, আর হয় না আমার। ও না ঘুমালে আমার ঘুম হয় না, আর ওরও ঘুম নেই, আর এদিকে ওর এক্সামেরও চাপ এসছে। তো দুপুরবেলার জন্য আমার একটু পড়াতে না হলে রাতের বেলা ওর পাপা পড়ায়, দুপুরবেলা আমি পড়িয়ে দিই। তো চলো বাবুকে পড়িয়ে নিই, আর রাতের বেলা কী কী করি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, পাশে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, ওর বাবা পাপা দেখো রাতের বেলা চিকেন নিয়ে এলো। তো চিকেনের যে ছিবড়াগুলো, যেগুলো শক্ত আর কি, ছিবড়া বলে যেগুলোকে, ছিবড়াগুলো দেখবে অনেকে খেতে পারে না, দাঁতের মধ্যে চলে যায়। ওই ছিবড়াগুলোর মধ্যে না অনেক প্রোটিন থাকে, তো বেশিরভাগই ওই ছিবড়াগুলোতে প্রোটিন থাকে, তার জন্য ছিবড়াগুলোকে আলাদা করে টুকরো টুকরো করে কেটে মিক্সারে গ্রাইন্ড করেছি কাঁচা লঙ্কা দিয়ে। তারপর ওইটাকে আমি একটুখানি 2 চামচ বেসন দিয়ে, দেখো তেল ছাড়া প্যান কড়াইতে এগুলো করছি, দেখো তেল নেই দেখলে, কেন কি তেল ছাড়া প্যান কড়াই ছাড়া অন্য কোনো কিছুতে উঠবে না, এগুলো লেগে যাবে। তো তেল ছাড়া এগুলো করছি এই কারণে, কারণ রাতের বেলা এটা ডিনারে খেলে, রাতের বেলাও খেতে পারো তোমরা, সকালে দুপুরেও খেতে পারো। এটা প্রোটিন থাকে বেশি, তো ওয়েট কমাতে খুবই সাহায্য করে। তেল ছাড়া লবণ হালকা, এই দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমি এখন এটা রাতে ডিনার করবো, কি টেস্টি আমার কাছে লাগে, খেয়ে দেখবে তোমরা একবার, টেস্টি। তো বন্ধুরা আমি চিকেনের ওই টিক্কাগুলো খেয়ে নিলাম, আমার সঙ্গে বাবু দুটো খেলো। খাওয়ার পরে আমি বাঁধাকপি দিয়ে আলু দিয়ে আর একটুখানি দুটো চারটে মটর ছিল তাই দিয়ে আলু দিয়ে বাঁধাকপি ভাজা ফ্রাই করলাম আর কি। ওটাকে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো রুটি এখনও বানাইনি, পরে বানাবো, কিন্তু বানাবো এর মাঝখানেই ফোন এলো ওর পাপার, অফিসে নাকি মাছ রান্না করছে, 8 কিলো না কয় কিলো মাছ এনেছে। তো সেখান থেকে নিশ্চয়ই 1 কিলো মতো মাছের ঝোল পাবো আমরাও। তো ওখান থেকে মাছ আসবে, তার জন্য ওর বাবা বললো তাহলে ঠিক আছে ভাজি করেছো অসুবিধা নেই, তাহলে আবার ভাত করো। দেখো এই দেখো মাছ চলে এসছে অলরেডি। তো মাছগুলোকে একটা গামলায় নামাতে গিয়ে একটুখানি ঝোলও পড়ে গেল টেবিলে। তো অনেকগুলো মাছ দিয়েছিলো, কি টেস্টি মাছ ছিল। আমি পরের দিন খেয়েছিলাম, যদিও বাবু ওর পাপা ওরা মাছের ঝোল আর বাঁধাকপিতে রাতের বেলা ডিনার করে নিল। চলো তাহলে ওদেরকে খেতে দিয়ে দিই, খাওয়ার পর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর দেখো কত সুন্দর লাগছে ঝোলটা মাছের। তো দেখো ডিনার কমপ্লিট করার পর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বর এনেছে আজকে। আমি বলেছিলাম একদিন, কিন্তু ও যে নিয়ে আসবে আমি ভাবতে পারিনি। 1 লিটারের জল, গরম জল করার যে থার্মাস বোতলগুলো অলরেডি একটা রয়েছে, এই দেখো এইটাই। তো আমি এটাকে এই জন্য গ্রিন টির ব্যবহার করার জন্য বানিয়ে রাখলাম। তো আমি রাতেরবেলা খাওয়ার পর একবার গ্রিন টি খেয়ে নিই, তার জন্য এখন একটু গ্রিন টিটা খেয়ে নিলাম। তো আর একটু রয়েছে, পরে খাবো ওটা।
তো বেশ ভালোই মজা লাগলো, কারণ অনেক দিন ধরে ভেবেছি একটা জলের বোতল একটা বড় হলে বেশ ভালোই সুবিধা হয়, গরম জল রাখতে বারবার করা লাগে না। কারণ এটা ছিল আধা লিটারের আর ওইটা 1 লিটারের। তো বেশ আমার তো মজাই লাগে, কারণ আমি গ্রিন টি খুব ভালোবাসি। বিশেষ করে গরমের দিনে গ্রিন টিটা বেশি খাই, শীতের দিনে আমি ম্যাক্সিমাম দুধ চাটা খাই বেশি, পাউডার দুধের চা, চিনি ছাড়া। তো যে জলটা গরম করে জলটা ভালো করে ফুটিয়ে ওর মধ্যে একটা তেজপাতা দিয়ে বোতলটা আমি রেখে দিই, বোতলের মধ্যে রেখে দিই, আর কিছু গ্রিন টির পাতা ছেড়ে দিই, ঢেকে রেখে দিই, বাস ওটাতেই আমার গ্রিন টি হয়ে যায়। তো চাটা খেয়ে বেশ মজা লাগলো। তো এখন অনেক রাত হয়ে গেছে, তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি আর বড় করছি না। আর একটা কথা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। যদি তোমরা লাইক করো তাহলে খুব ভালো লাগে। Bye, good night. দাঁড়াও, বাবুও বাই বলবে আমাকে বারো।
গুড নাইট বন্ধুরা,
বলো সুইট ড্রিম।
Sweet dream.
চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।